নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠেই বেশ ঠান্ডা লাগছিল। হ্যাঁ, ঘরের টেম্পারেচারটা বেশ কমে গেছে, মানে টেম্পারেচারটাই কম আর কি, এখন বেশ ঠান্ডা আছে। মোহরও অনেকক্ষণ হলো স্কুল চলে গেছে, আমাদেরও হালকা একটু ব্রেকফাস্টও হয়ে গেছে, আর সম্রাটের এখন 1 ঘন্টা ফাঁকা আছে। তাই সম্রাট বলল বাড়ির কিছু জিনিস কেনাকাটা যখন করতেই হবে এখনই চলো, আমি কিন্তু এরপরে আর বেরোতে পারবো না। তাই ভাবলাম তড়িঘড়ি করে একটু চলেই যাই, গিয়ে ঘুরে আসি আর জিনিসপত্রগুলোও কিনে নিয়ে আসি। দোকানে এলে কি হয়, যেগুলো হঠাৎ আমাদের মনে পড়ে না, কিন্তু সেগুলো যদি চোখের সামনে আমরা দেখি তখনই মনে পড়ে যায় এটা তো কিনতে হবে। ঠিক তেমন এখানে এবার না 3খানা টাওয়েল ইন্ডিয়াতে নিয়ে গিয়ে ওখানে সম্রাট ফেলে এসেছে। এখন আর কি যেগুলো এক্সট্রা ছিল সেগুলো ইউজ করছি। একটা বাজে অভ্যেস যেটা সম্রাট ভীষণ অপছন্দ করে, সেটা হলো আমার যেটা প্রয়োজন নেই আমি সেটাও গিয়ে দেখব, দেখার পরেই কিনতে ইচ্ছে করবে, আর না কিনলে তখন মন খারাপ হয়ে যায়। আপনাদেরও কারো এরকম আমার মতো বাজে অভ্যেস আছে নাকি? থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক অপ্রয়োজনীয় জিনিস ঘাটাঘাটি করার পর চলে এসেছি প্রয়োজনীয় জিনিস কিনতে। ঘরের জন্য না একটা কার্পেট কিনতে হবে। আগের কার্পেটটা কেমন যেন একটু হয়ে গেছিলো, তাই সম্রাট বলল নতুন বাড়িতে একটা নতুন কার্পেটই চলো কিনি। সেই কার্পেটই এখন দেখে যাচ্ছি, দেখি কোনটা পছন্দ হয়।
কত এটা? সাইজ নাই? এই তো 5-7, 5-7 নেবো এটা?
হ্যাঁ, 5-7। এটা ঠিক আছে, এটা ভালো,
টেক্সচারটা ভালো, এটা
টেক্সচারটা ভালো।
নেওয়া কিন্তু হয়ে গেছে, তাও ওই যে কনফিউশন, এটা ভালো না ওটা ভালো। এটা না সব সময় আমার দোকানে গেলে হয়, একটা নেওয়ার পরেও মনে হয় যে এটা বোধহয় ভালো না, ওটা বোধহয় ভালো ছিল। এই হোক, যেটা প্রথমে নিয়েছিলাম সেটাই নিলাম, অন্যগুলো দেখলেও অতটা বেশি পছন্দ হয়নি, প্রথমেরটাই আমার বেশি পছন্দ হয়েছে। বাথরুম ম্যাট, ডোর ম্যাট এগুলো না সব পুরোনো বাড়িতেই ফেলে দিয়ে এসেছি, ওগুলো আর সম্রাট কিছুতেই নিয়ে আসবে না। তাই ভাবলাম একবারে যখন এসছি এগুলো সবই নিয়ে নিই। আর এখানে না এই ম্যাটগুলো খুব ভালো, বাথটাব থেকে ওঠার পর এই ম্যাটগুলো বেশ কাজের, কিছুতেই একদম জল লেগে থাকে না, জলটা একদম পুরো ড্রাই হয়ে যায়। এবার ইন্ডিয়াতেও এরকম প্রচুর ম্যাট দেখলাম, বেশ ভালো কিন্তু না এগুলো। আর এগুলো কিন্তু অনেক দিন টেকসই হয়, এগুলো বেশ সেটে বিক্রি হয় বলে দেখতে বেশ ভালো লাগে। আমি আমার দু বাথরুমের জন্য দুটো কিনে নিলাম, একই রকম কিনলাম, শুধু কালারগুলো আলাদা।
মনে হচ্ছে কোট কিনলে, কোটের মতো। আর এখানে যে হাত মোছার টাওয়েল দেখাবো, ছোট ছোট টাওয়েল হাত মোছার জন্য।
এগুলো সেট।
এগুলো কি 6 টাকা নিয়ে নেবো? এগুলো হাত মোছার তো অনেকগুলো করে আছে গো। তেলের ডিসপেন্সার, আমি এগুলো না, এগুলো একদম না। ছোট আছে নাকি দেখো এখানে।
হ্যাঁ, একটা ভালো লাগে।
এই কাঠের এগুলো কি উডেন?
সব একই, ভিতরে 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 মাল একই।
এটা কি সুন্দর দেখি এটা।
হ্যাঁ, ইয়ে নাই
বাহ কি কিউট দেখতে, কিন্তু এটা খুবই আমাকে প্রতিদিন তেল ভরতে হবে, হবে না এটা।
এটুকুন তেলে তোমার কি হবে?
ওর টার্গেট থেকেই কিনতে হবে। মাস্টার শেফ টিভি সিরিজ ওরাই, ও ওদের এটা কোম্পানি।
ওরাই বিক্রি করছে। Plastic cup food grade
তবে নাও একটা নিয়েই নাও, তবে দেখা যাক।
replace. কোন ডিজাইনটা নিবা দেখো, মাস্টার অনেকগুলো আছে।
ও এটা এরকম ডিজাইন,
এটা এরকম ডিজাইন, এরকম
এটাই সুন্দর, যেটা আগে দেখলাম ওটাই সুন্দর।
ওটাই সুন্দর,
হ্যাঁ এটাই সুন্দর। নরম যে যে এইটা দেখো তো,
সবই নরম, সবই একই জিনিস, অন্য
এটা দেখতে সুন্দর না রান্নাঘরের জন্য তো। এই যে এটা, এটা মোহরের কর্নফ্লেক্স খাওয়ার জন্য, ঢাকাও থাকবে, ঢাকা যদি দরকার নেই তা ওর সময় ওর খাবার দাবার ঢেকেও রাখা যাবে। ওর একটা ডিফারেন্ট বোল চাই খাবার দাবারের জন্য।
হলো।
হ্যাঁ হলো, চলো দেখি একটু আরেকটু দেখি এদিকটাতে। সম্রাট বিরক্ত হয়ে যাচ্ছে আমার উপর। কতদিন পর একটু এলাম দোকানে, এমন বিরক্ত হলে হয়? এখন আর বাসন কিনবো না বাবা, প্রচুর বাসন কেনা হয়ে গেছে, প্রচুর বাসন আছে।
কত কাজ পড়ে আছে।
উফ যাচ্ছি বাবা, কি বিরক্ত করে। বেকিং এর ট্রেগুলোকে বলে ট্রে হিসেবে বলে ইউজ করলে বলে ট্রে, বেক করার জন্য রাখা আছে, বলছে এগুলো ট্রে ইউজ করলে ট্রে। মানে এমন অদ্ভুত আমার বাড়ির লোকজন। এই যে এটা, এটা কি? Serving platter, not a tray.
একটু একটু করে ঘরগুলো এবার সাজাতে হবে। এত টায়ার্ড না, আর ভালো লাগছে না। তাই সম্রাটকেই বললাম তুমি এই ছবিটা সামনে আছে একটু লাগিয়ে দাও। এই ছবিটা না লাগানো খুব ঝামেলা, মানে একটার সাথে একটা সেট করতে হয়, একটু উঁচু নিচু হয়ে গেলেই না খুব বিরক্ত লাগে। আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছি ছবিটা সমান হলো কিনা, আর সম্রাট এই আপ্রাণ চেষ্টা করছে ছবিটা ঠিক করে সেট করার।
Mat shopping, শুধু ম্যাট আর ম্যাট। ও কার্পেটটা আনা হলো না তো, কোথায়?
কি বলবো
ওই যে এই কার্পেটটা, এই কার্পেটটা আনা হয়েছে। আর এখানে হচ্ছে টয়লেট ম্যাট, এগুলো জল সোক করে না, বেশ ভালো। দুটো দু বাথরুমের জন্য। আর সব এই টাওয়েল, সব সব টয়লেট্রিজ আজকে। তারপরে আবার দেখাচ্ছি পরে।
তখন দেখিয়েছিলাম না দোকানে, শেষ পর্যন্ত এই কালারফুল রাবার ম্যাটটাই নিয়েছি আমি রান্নাঘরের জন্য। সম্রাট যে জিনিসগুলো এখন খুলছে এটার স্বাদ আমার অনেক দিনের ছিল। এখানে থেকে তো ওগুলো আনা সম্ভব ছিল না, তাই এবার ইন্ডিয়াতে গিয়েই সবার আগে এগুলো অর্ডার করে দিয়েছিল। ইন্ডিয়া থেকে এত সুন্দর করে প্যাকিং করে দিয়েছিল ওরা যে আমাদেরকে আর কিছু করতেই হয়নি।
হ্যাঁ, এগুলো হলো ডোকরার জিনিস। একটা হলো মা সরস্বতী। এইবার না এই সরস্বতীটাই আমি পুজো করব। আর এগুলো কিন্তু একদম যেখানে তৈরি হয় না বাঁকুড়ায়, সেখান থেকে নেওয়া। ডোকরার জিনিসগুলো যিনি বানান বা যেখান থেকে বানানো হয়, সেই একটা ফেসবুক পেজ সম্রাট ফলো করে রেখেছিল, সেখানেই সম্রাট অর্ডার দিয়ে এই জিনিসগুলো পেয়েছে। আর আমরা বলেই দিয়েছিলাম যেন ওয়েট কম হয়, কারণ খুব বেশি ভার হলে তো আমরা আনতে পারবো না। আর ওনারা না একদম কলকাতায় আমাদের বাড়িতে ডেলিভারি করে দিয়েছিল। ডেলিভারি চার্জটাও খুব কম। আর এই হলো মা দুর্গা, একদম ছেলে মেয়ে সমেত আমার বাড়ি চলে এসছে। আমার নতুন অ্যাপার্টমেন্টে একটা ফায়ার প্লেস আছে ড্রয়িং রুমে। সেই ফায়ার প্লেসের উপরেই আমি এই মূর্তি দুটোকে রেখে দিলাম। পরে যখন বাড়িটা সম্পূর্ণ সাজানো হয়ে যাবে আপনাদের অবশ্যই দেখাবো। সম্রাটের না কিছুতেই তর সয় না। বললাম একটু পরে পাচ্ছি, বলছে না এখনই কার্পেটটা পাততে হবে। সেদিন আমি বললাম না অ্যাপার্টমেন্টটাকে বাড়ি করতে এখনও বেশ কিছু সময় লাগবে, ধীরে ধীরে সে চেষ্টাই আমরা করে যাচ্ছি।
এটা হচ্ছে হ্যান্ড টাওয়েল, দুটো হ্যান্ড টাওয়েল,
আর এটা হলো মাস্টার শেফের অয়েল ডিসপেন্সার। এটার না রিভিউটা বেশ ভালো দেখলাম।
এটা ভালো।
এটা একটা সোপ ডিসপেন্সার, আর একটা কি আছে? ও, এটার সাথে এটা সেট করা আছে। এই যে এই দুটো হচ্ছে সেট, এটার সাথে এটা, এটা হচ্ছে ব্রাশ, আর এটা হচ্ছে আমার বাথরুমের সোপ ডিসপেন্সার।
সুখী।
কিনতে সব মেয়েই ভালোবাসে। আমি আমারটা সেট পাইনি, আমারটা সেট ছিল না বলে আমি এটা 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 আমার ডিফারেন্ট দুটো। যাই হোক, সাদা সাদাই ইউজ করবো এটা। আর বেশ পছন্দ হলো, বেশ ভালো না উডেন।
হ্যাঁ হ্যাঁ, দুটোই বার করে রাখো।
হ্যাঁ, এগুলো দুটোই লাগবে। শাওয়ার কার্টেন, শাওয়ার কার্টেন ইয়েটা কিন্তু ভালোই বেশ কাপড়টা, শাওয়ার কার্টেন। আগের তো শাওয়ার কার্টেন লাগছিল না, আগের বাথরুমে তো গ্লাস ডোর ছিল। আমার টাওয়েল একটা, বাবা টাওয়েলটা কি বিশাল গো,
হুম।
সাইজটা অনেক বড়।
অনেকটা বেলা হয়ে গেছে আর আমি এখানে একটু জিরা রাইস বসিয়ে দিয়েছি। ও আপনাদের তো বলাই হয়নি, যখন দোকান থেকে ফিরছিলাম তখনই চিকেন কিনে নিয়ে এসেছি, আর রান্না করতে ইচ্ছে করছে না। জিরা রাইসটাও হয়ে গেছে আমার, আর এখন আমরা খেয়ে নেব। অনেকটা বেলা হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। প্রায় 4টে বাজে, এক্ষুনি মোহর চলে আসবে। আজ আবার মোহরকে সম্রাট আনতে যাবে, কারণ বাসের ঠিকানাটা না এখনও চেঞ্জ করা হয়নি। এই যে সম্রাটের সাথে মোহরও চলে এসছে। সম্রাট আজই আপডেট করে দিয়েছে বাসের ঠিকানাটা, কাল মোহর এই বাড়ির সামনেই নামতে পারবে।
সম্রাট আবার সেই পুরনো ছন্দে ফিরে এসেছে। অনেক গাছ, গাছের বীজ এগুলো সব কিনে এনে নিজেই বসে গেছে পরিচর্যা করতে। এবার ইন্ডিয়া থেকে ইউএসএতে আসার পর আমাদের জীবনে কিন্তু বেশ কতগুলো পরিবর্তন ঘটেছে। কী সেই পরিবর্তন জানতে হলে আমার পরবর্তী ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। আর আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।